ঢ্যাঁড়সটাকে ভেজে নিয়ে তারপরে আলুটাকে ভেজে নিয়ে একটু পেঁয়াজ ভেজে একটু সর্ষে বাটা দিয়ে ঢ্যাঁড়স ঝাল রান্না করি, অসাধারণ খেতে হয়। নামাবার আগে একটু সস মিশিয়ে নিই, জাস্ট অসাধারণ। করে একবার দেখো, যারা ঢ্যাঁড়স খায় না তারা চেটে পুটে খাবে। Hello everyone, this is Ivy, welcome back to my channel. iSHA'S Diaries নতুন পাতায় তোমাদের সকলকে সুস্বাগতম জানাই। আজকে সকাল সকাল উঠে রান্নাটা সেরে নিয়েছি, তারপরে ঘরের কাজগুলো এগোচ্ছি। এখন ঘরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। মেয়ে যেহেতু সামার ভ্যাকেশনের ছুটি, চারি ঘরময় মেয়ে ঘুরে বেড়াচ্ছে, তার জন্য কাজের একটু ব্যাঘাত হচ্ছে বটে, বাট তার মধ্যেও কোনো রকমে সামহাও ম্যানেজ করতে হচ্ছে। পাহাড়ে এত সুন্দর ঠান্ডা ঠান্ডা পরিবেশে কাটিয়ে আসার পর এখানে সমতলে নিজের বাড়িতে এসে এত গরম করছে, এত কষ্ট হচ্ছে কি বলবো। পাহাড়ে যেখানে আমরা ছিলাম সেই জায়গাটা এত সুন্দর পরিবেশ ছিল, রুমগুলো এত পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন ছিল, খাবার দাবার এত কোয়ালিটি ভালো ছিল যে ওখানে ভাবতেই পারিনি যে ওটা আমি বাড়ির বাইরে রয়েছি। একদমই বাড়ির মতো ঘরোয়া পরিবেশ লেগেছে আমার। তার জন্য ঘরে আসার পর আরও বেশি কষ্ট হচ্ছে গরমে, বাট কিছু তো করার নেই, ঘরের কাজকর্ম সমস্ত কিছুই এগোতে হবে এবং সময়ের সাথে সাথে জীবনটাও এইভাবে এগোতে হবে। মাঝে মাঝে ভাবি পাহাড়ে কোনো একটা পাহাড়ে যদি একটা ছোট্ট এক কামরার ঘর হতো, এই মে মাসে, এপ্রিল মে জুন এই মাসগুলোতে আমি ওই পাহাড়ে গিয়ে থেকে যেতাম। ভীষণ সুন্দর লাগে পাহাড়ি হাওয়া, পাহাড়ি জল, পাহাড়ি খাওয়া, পাহাড়ি রাস্তায় একা হাঁটা, আর পাহাড়ি একটা ঘরে বসে বসে রাতে সৌন্দর্য দেখতে দেখতে এক কাপ চা উপভোগ করা। একটু ঘরের কাজকর্ম করেছি, চোখ মুখের অবস্থা দেখেছো কী হয়েছে গরমের মধ্যে, একদম চোখ মুখ যেন ঝলসে যাচ্ছে। আর বাইরে থেকে ঘুরে এলে স্কিনেরও একটু কেয়ার করার প্রয়োজন হয়, যেটা দু একদিনে আমি কখনোই করে উঠতে পারিনি, কারণ সমানেই আমি ক্লিনিংয়ের কাজ করছি, এটা পরিষ্কার করা সেটা পরিষ্কার করা। তিনটে মানুষ বাইরে গেলে অনেক কটা জিনিস জমে যায় পরিষ্কার করার জন্যে, ব্যাগ থেকে, জুতো থেকে, জামা কাপড় থেকে। তো সেই সব কাজে এতটাই ব্যস্ত হয়ে রয়েছি যে নিজের স্কিনের আর যত্ন করা হয়ে ওঠেনি। আর বাইরে গেলে একটু স্কিন ঝলসেই যায়, কালো হয়েই যায়, যতই তুমি পাহাড়ে ঠান্ডাতে যাও না কেন, ঠান্ডা গরম মিশিয়ে স্কিনের মধ্যে একটুখানি তো এফেক্ট পড়েই।
এত গরমেও মেয়েটাকে তেল মাখাতে বসেছি, কারণ মেয়েটার খুব ঠান্ডা লেগে গেছে। ওই ঠান্ডা থেকে এসছি, এখানে গরম, এসিতে ঢুকছি আবার বেরোচ্ছি, এরকম করে ঠান্ডা লেগে গেছে। তাই ডাইরেক্ট কাঁচা জলে চান করলে আরও বেশি ঠান্ডা লেগে যাবে, আর সিজারের বাচ্চা তো একটুতেই ঠান্ডা লেগে যায়। তার জন্য ওকে একটু তেল মাখিয়ে চান করিয়ে দিলাম। এরপরে আমি ঢুকলাম, বাকি কাজগুলো বাথরুমে সেরে নেবো, কাছাকাছিগুলো দিয়ে তারপরে চান করে বেরিয়ে যাব। আমার কুর্তিটা আজকে কাচছি ব্ল্যাক কালারের, যেটা আগের দিন কাচা হয়নি, খুব কালার উঠছে। কিছু কিছু কালার এমন ওঠে না, sky colour, black colour, purple colour দেখতে খুব ভালো লাগে অবশ্যই, কিন্তু খুব কালার ছাড়ে। যতই তুমি দামি ব্র্যান্ডেড কেনো না কেন, এইসব কালারগুলো খুব কালার ছাড়ে। ওয়াশিং মেশিনে দিলেও খুব সাবধানে দিতে হয়। যাই হোক, ভিডিওটা যারা যারা দেখছো তাদের সকলকেই অনুরোধ হলো, please do like everyone and please share this video to your friends, and obviously don't forget to subscribe my channel. And if you do all these things, then please ignore my words. আমি প্রতিদিনই চেষ্টা করি রেগুলার বেসিসে হাতে কিছু কাপড় কাচা, এটা আমার এক্সারসাইজের অঙ্গও হয় আর আমার শরীরটা চালনাও হয়। ঘরে যত সিম্পলিফাই করব কাজগুলো, যত কাজের লোককে দিয়ে কাজ করাবো, যত অত্যাধুনিক মেশিন দিয়ে কাজ করব, তত আমরা অকেজো হয়ে পড়ব। চলো এখন ভাত টাত খাওয়া হয়ে গেছে, এসিতে বসে আছি। এখন তোমাদের সাথে কিছু জিনিস শেয়ার করছি। এটার একটা ফুল ভিডিও পরে আসতে চলেছে। এটা হচ্ছে যে জিনিসগুলো আমরা কিনেছি হংকং মার্কেট থেকে। শিলিগুড়িতে আমরা স্টে করেছিলাম একদিন এবং সেখানে হংকং মার্কেটটা এক্সপ্লোর করেছি। প্রায় দেড় দিন মতো স্টে করেছিলাম শিলিগুড়িতে এবং হংকং মার্কেট থেকে প্রচুর জিনিস কিনেছি, প্রচুর চিপ, প্রচুর সস্তায়, আর এত সুন্দর সুন্দর কোয়ালিটির জিনিস। সেগুলোর ওপর ফুল ভিডিও একটা আসতে চলেছে, তার মধ্যে আজকে কিছুটা অংশ তোমাদেরকে দেখালাম। এই সমস্ত জিনিসগুলো তোমরা যদি হংকং মার্কেট যাও তাহলে অবশ্যই কিনো, তোমাদের অনেক হেল্প হবে। বিকালবেলা আমরা একটু বেরিয়েছিলাম বাইরে, আমার একটু ডাক্তার দেখাবার ছিল, শরীরটা ভালো ছিল না এবং আমরা ভেবেছিলাম আজকে বাইরে ডিনারটা করব, ঘরে আর কিছু করতে ভাল লাগছিল না। তো সেই অজুহাতে আমাদের বেরোনো। আমার মেয়ে দেখো সাজগোজ করেছে, মেয়ের ক্লিপটা দেখো, এটা হংকং মার্কেট থেকে কেনা, এটা লাইট জ্বলে, এরকম ক্লিপ আমি এখানে দেখিনি, জাস্ট ট্যাপ করলেই লাইট জ্বলে, বা আমার মেয়ে লাফিয়ে লাফিয়ে যখনই চলছে তখনই লাইট জ্বলছে, বেশ সুন্দর লাগছে দেখতে। মাত্র ফর্টি রুপিসে হংকং মার্কেট থেকে আমরা কিনেছিলাম।
তো চলো বাইরে বেরিয়ে আসা যাক। ভেবো না তোমাদেরকে সাথে নিয়ে যাব না, তোমাদেরকে সাথে নিয়েই যাব। এবং আমাদের দুর্গাপুরের সব থেকে ভালো একটা রেস্টুরেন্ট আছে বিধাননগরে, সেটা তোমাদের সাথে আজকে দেখাবো, শেয়ার করবো আর কি। যারা দুর্গাপুরে এই রেস্টুরেন্টটা থেকে খাবার খেয়েছো তারা আমাকে কমেন্ট করে জানিও। এটা হচ্ছে পাঞ্জাবি মশলা নামে একটা রেস্টুরেন্ট, বিধাননগরে অবস্থিত। পাঞ্জাবি মশলার খাবারের কোয়ালিটি এ ওয়ান, খুব ভালো, ভীষণ ভালো, ভীষণ টেস্টি আর খুব ফ্রেশ। কিন্তু খাবারের দাম খুব হাই, মানে একটা চিকেনের চার পিস চিকেনের ধরো চিকেন কষা বাইরে যেটা তোমার দেড়শো টাকায় পাবে, সেটা তোমার এখানে একশো নব্বই টাকা। বাটার চিকেন তিনশো টাকা, সরি চিকেন কষাটা হচ্ছে দুশো নব্বই টাকা, যেটা তুমি দেড়শো টাকায় বাইরে পাবে সেটা এখানে দাম হচ্ছে দুশো নব্বই টাকা। বাটার চিকেন তিনশো টাকা, এরকম রেট হাই আর কি। তো সচরাচর তো খাওয়া হয় না, আজকে ইচ্ছা করলো খেতে, তো এইসব কিনে বাড়ি ফিরছিলাম। তার সাথে নিয়েছিলাম স্টাফ টাংরি, যেটা ঘরে এসেই খেতে বসে গেছি স্টার্টারে। তো এই স্টাফ টাংরিটা ওরা স্পেশাল ওখানে বানানো হয়, খুব টেস্টি হয় খেতে। দু পিস লেগ পিসের দাম বোধহয় একশো নব্বই নিয়েছিল। চিকেনটার ভেতরে স্টাফ করে বানানো হয়। আজকে পূর্ণিমা, তার জন্য চাঁদটা দেখলে কীরকম সুন্দর গোল আকারে উঠেছে। দুর্গাপুরের বাসিন্দা যারা আছো তারা এখন স্টাফ টাংরিটা ট্রাই করোনি, একবার অবশ্যই ট্রাই করো, ভীষণ টেস্টি হয় খেতে, ভীষণ ইয়ামি। হ্যাঁ, একটা নিয়ে ওই দুজন মিলে একটু একটু করে খেয়েও দেখতে পারো। আমরা দুটো নিয়েছিলাম, তিনজন মিলে খেয়েছিলাম, ভীষণ টেস্টি। তারপরে ক্রিমি টেক্সচার দেওয়া থাকে, আর তার সাথে একটা ডিপ দেওয়া থাকে, সেটা দই পুদিনা পাতা বাটা এরকম টাইপের ডিপ, অসাধারণ টেস্ট খেতে, জাস্ট জিভে জল চলে আসছে বলতে বলতে। এই যে দেখো ভেতরটা কীরকম স্টাফ করা থাকে, এই ভেতরটাও কিন্তু চিকেন আর পনির দিয়ে স্টাফ করা থাকে, ভীষণ টেস্টি হয় খেতে। রাতে ডিনারের জন্য আমরা বাটার চিকেন নিয়ে এসেছিলাম। এটা চার পিস বাটার চিকেন এমনি করে কন্টেনারে ভরে দিয়েছিল, তিনশো টাকা ছিল, তিনশো টাকায় চার পিস, আমাদের কাছে পাঁচ পিস দিয়ে দিয়েছিল তিনশো টাকায়। আর তার সাথে এনেছিলাম মশলা কুলচা, আর নিয়ে এসেছিলাম লাচ্ছা পরোটা। লাচ্ছা পরোটা আমার খুব ফেভারিট খাবার, আমার ভীষণ ভাল লাগে। আর এদের এখানে আটা আর ময়দা দুটোভাবেই পাওয়া যায় আর কি। তুমি যদি আটার চাও আটারও পাবে, ময়দার চাইলে ময়দাও পাবে। তো সামহাও আটারটা আমার ভালো লাগে না খেতে, সব জায়গায় এখন আটার করে দিয়েছে হেলদির জন্যে, হয়তো ময়দারটা সবাই পছন্দ করছে না বলে, বাট আমার ময়দাটা ভীষণ ভালো লাগে, তার জন্য আমি ময়দাটাই নিয়ে এসেছি। আর লাচ্ছা পরোটা আমার বরাবরের ফেভারিট, ভীষণ ভীষণ ভালো লাগে। এখন মেয়েটার খাবার পাচ্ছি, মেয়েটাকে খাইয়ে দেবো, তারপরে আমরা ডিনার করব। চলো আমরা ডিনারটা করে নিই, দেখা হচ্ছে কালকে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অনেক হ্যাপি থেকো। আর এরকম খাবার আর এরকম ভালো ভিডিও দেখতে চাইলে প্লিজ লাইনটাকে লাইক করে, সাবস্ক্রাইব করে, শেয়ার করে দিও। দেখা হচ্ছে কালকে, সে পর্যন্ত সবার ভালো থাকা হয়। অনেক অনেক ভালোবাসা, টাটা, বাই বাই।